নমস্কার বন্ধুরা, আজকে আমি কাঁচা আমের বার্মিজ আচার বানিয়ে আপনাদের দেখাবো। আশা করি এই আচার বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো আচার বানাবার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কয়টা কাঁচা আম নিয়েছি। এখন এই আমগুলো থেকে খোসা ছাড়িয়ে কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমগুলো খোসা ছাড়িয়ে আমি কেটে নিয়েছি। এখন আমাদের যা করতে হবে, আমের মধ্যে যে এই যে আটিগুলো আছে এগুলো কিন্তু বের করে ফেলে দিতে হবে। আর অবশ্যই কিন্তু বন্ধুরা, যেদিন আপনারা এই আমের আচার বানাবেন সেদিন কিন্তু একটুখানি যাতে আমের মধ্যে শ্বাস হয়েছে, মানে একটুখানি আটি আটি ভাব হয়েছে, সেই আমগুলোই কিন্তু নিতে হবে। তাহলে কিন্তু আচারগুলো করলে খেতেও ভালো লাগবে, আবার দেখতেও ভালো লাগবে। তো এই দেখুন সবগুলো আমের মধ্যে থেকে কিন্তু আমি আটিগুলো বের করে ফেলে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু আমি এখানে হাফ কেজি আম নিয়েছি তার জন্য কিন্তু হাফ কেজি চিনি দিয়ে দিলাম। এবারে চিনির সঙ্গে এই আমগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এই দেখুন আমের সঙ্গে চিনিগুলো কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন একটা ঢাকা দিয়ে দু ঘন্টার জন্য এরকম অবস্থায় রেখে দেব। তো দুই ঘন্টা পর আমি ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন আমের সঙ্গে কিন্তু চিনিগুলো কত সুন্দরভাবে গলে গেছে। তবে বন্ধুরা আমার কিন্তু এখানে দু ঘন্টা সময় না, দুই ঘন্টা একটু বেশি রেখেছিলাম। তার কারণ হচ্ছে এই আমগুলো চিনি দিয়ে মাখিয়ে আমার একটা কাজ পড়ে গেছিলো, তার জন্য একটু বেশি সময় লেগেছে। এখন দেখতে পাচ্ছেন গ্যাস ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে এই আম আর চিনিটা দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই আম আর চিনিটা খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই আমগুলো একটু নরম নরম হয়ে আসছে ততক্ষণ কিন্তু রান্না করতে হবে। তো এই দেখুন সাত আট মিনিট সময় ধরে আম আর চিনি কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু একটু নরম হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সব কিছু মিশিয়ে দিয়ে আবারও এই আচারটা খুব ভালো করে রান্না করে নিতে হবে। ওদিকে আচারটা রান্না হতে হতে বন্ধুরা এদিকে আমাদের যা করতে হবে, একটা কড়াইতে আচারের একটা মশলা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবারে এই লঙ্কা দুটো একটু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন লঙ্কা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি, এক চামচ গোটা ধনে আর এক চামচ দিয়ে দেব গোটা জিরা। এবারে সব কিছু মিশিয়ে খুব ভালো করে এই মশলাটা ভেজে নিতে হবে। তো এই দেখুন মশলা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই মশলাটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তো এই দেখুন বন্ধুরা মশলা কিন্তু আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তবে এই আচারের মশলা কিন্তু খুব একটা বেশি মিহি করে গুঁড়ো করবেন না, এরকম একটু আধ ভাঙা করে গুঁড়ো করবেন, তাহলে আচারের মধ্যে এই মশলাটা খেতে ভালো লাগবে। আর এদিকে দেখুন আচারটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এবারে যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
তো আমার পুরোটা লাগবে না, অল্প একটু দিয়ে দিলাম। এবারে মশলার সঙ্গে এই আচারটা আবারও খুব ভালো করে মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দেখুন, মশলা দেওয়ার পর এই আচারটা কিন্তু আমি আরও পাঁচ মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আচারের যে গ্রেভিটা, এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এর চেয়ে আর বেশি ঘন করার দরকার নেই, তার কারণ এই আচারটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু এই গ্রেভিটা আরও একটু ঘন হয়ে যাবে। যখনই দেখবেন ঠিক এরকম পর্যায়ে এসে গেছে আচারটা, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঠান্ডা করে তারপরে আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, আচারটা কিন্তু ঠান্ডা হয়ে এরকম হয়ে গেছে আর কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা কাঁচা আমের আচার বানিয়ে সারা বছর ঘরে রাখতে পারবেন, একটুও কিন্তু নষ্ট হবে না। তো বন্ধুরা, আমার আজকের এই আচারের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তার কারণ আপনাদের একটা লাইক, শেয়ার আমাকে আরও অনেক বেশি উৎসাহিত করে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।